কি মজা, চিঙ্কি মাসি আমার ভিডিও দেখে, আমি খুব খুশি, জানো, আমি খুব খুশি। এতদিন পরে জানতে পারলাম চিঙ্কি মাসি আমাকে ফলো করে, চিঙ্কি মাসি আমার কথাগুলো মন দিয়ে শোনে, চিঙ্কি মাসি আমার কথাগুলো ভেবে চিনতে সারা রাত ভোর মানে সারা রাত ধরে ভাবে। এবার বলো কেন বলছি? নতুন আপডেট তো তোমরা কেউ সবাই শুনে গেছো। ব্যাপারটা হচ্ছে চান করে না, মানে ওই খবরটা পাওয়ার পরে আমি আমি মানে যখন দেখলাম যে চিঙ্কি মাসি আমার ভিডিও দেখে দেখ দেখে ইন্সপায়ার হয়ে একটা ডিসিশনে এসেছে, আমি বিশ্বাস করো খুব খুশি হয়েছি। আর আমি যে আমার যে সিক্স সেন্স, মানে আমি যে জ্যোতিষী ভাবছি ইউটিউব ছেড়ে দিয়ে আমি জ্যোতিষীতে মানে জ্যোতিষীর ইয়েতে নাম লেখাবো, কেননা আমার মনে হচ্ছে ওটাতেই আমার ভবিষ্যৎ, জানো তো। আমি যেটা বলি সেটা কিন্তু খেটে যায় বা খেটে যাচ্ছেও। এবার বলবে এত ভনিতা কেন করছো, নাটক না করে তোমরা তুমি কথাটা বলে ফেলো। কি বলি বলো তো, যেটা আমি বলেছিলাম যেটা আমি বলেছিলাম যে তিনটে বাচ্চা তিনটে দিকে যদি মানে যে কোনো দিকে মানে সংসারের দিকে দেওয়া যায়, তিনটে নতুন সংসারের মধ্যে দেওয়া যায়, তাহলেই এই মানে তারা ভালোভাবে নতুন করে বাঁচতে পারবে। কিন্তু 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 যদি এই রিতম আর রিমি এত কিছুর পরে যদি আবার একসাথে থাকে, তাহলে কিন্তু এইভাবেই চলবে, এইভাবেই চলবে। কারণ ওদের ভালোর থেকে খারাপটা বেশি, ওদের জীবনের ভালোর থেকে খারাপটা বেশি। কোথাও না স্মৃতিচারণ করার জন্যে যে ভালো মোমেন্ট ওদের কাছে কিছুই নেই। রিতম রিমির কাছে সত্যি কথা বলতে কি ভালো কিছু যেগুলো নিয়ে মানুষ বাঁচে, যে চলো ওর খারাপ এগুলো, তাহলে ভালো দিকটাও তো রয়েছে, তাহলে এটা নিয়ে আমরা এগিয়ে যাই, তাই না? যে কোনো সম্পর্কে এটাই হয়। তো এদের সম্পর্কের মধ্যে মানে ভালোর থেকে খারাপের সংখ্যা বেশি। আমি যদি এখন পার্সেন্টেজে যাই, নাইনটি ফাইভ পার্সেন্ট খারাপ, ফাইভ পার্সেন্ট ভালো। তো এখন ব্যাপারটা হচ্ছে চিঙ্কি মাসি মনে হয় আমার ভিডিও এই কারণেই দেখেছে, কারণ আমি কিছুদিন আগেও বলেছিলাম এই কথাটাই, যে সত্যি কথা বলতে কি ওরা জীবনে কোনোদিন সুখী হবে না, আর এই কন্ট্রোভার্সি এরা করেই যাবে। আর এই মেয়েটার কি নতুন কোনো ভবিষ্যৎ হতে পারে না? আজকে এই যে ঝামেলার মধ্যে সব রয়েছে বা এরকম এরকম জামাই নাকি ভালোবাসে না, শ্বশুরবাড়ি থেকে এত লাঞ্ছিত গর্জিত সমস্ত কিছু হচ্ছে, কেন মেয়েকে এরকম করে এত অল্প বয়সী মেয়ে একটা ভালো ছেলে দেখে ভালো করে বিয়ে টিয়ে দিতে দিতে অবশ্যই পারে, মেয়ের অনেক সামনে একটা বড় কেরিয়ার আছে, তো এমন কিছু বয়স না, নিজের জীবনটা ঠিকঠাক করতে পারে, ঠিক তেমনি রিতমও করতে পারবে। ওদের বয়সটা তো বেশি না যে অনেক বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এদের একে অপরের ছাড়ার গতি নেই, এমন তো না। আমি বলেছিলাম আমি বলেছিলাম মনে করে দেখো, ভিডিওগুলো দেখে এসো, এ সেইগুলোই ঘটে যাচ্ছে বা সেইগুলোই ঘটছে। অবাক লাগছে। আজকে চিঙ্কি কাকিমা কিন্তু ফাইনালি একটা ডিসিশান নিয়েছে, সেই ডিসিশানটা হচ্ছে যে আজকে জন্মদিন, আজকে রিতমের জন্মদিন, সেই জন্মদিনে শাশুড়ি হিসেবে পৃথিবীর সবথেকে সেরা শাশুড়ির মানে খেতাব আর কি, অস্কার পেয়ে গেল কাকিমা।
সেরা শাশুড়ির খেতাব অস্কার পেয়ে গেল কাকিমা। কারণ হচ্ছে এরকম শাশুড়ি আজ অবধি আমার চোখে দেখা নেই, যে শাশুড়ি তার মানে জামাইয়ের জন্মদিনে তার এত সুন্দর একটা গিফট দেয়। আর গিফটটা সবাই জেনে গেছে ইতিমধ্যে, যারা ফলো করছো, সেই গিফটটা হচ্ছে অবশ্যই হুম অবশ্যই সেটা কি রিতমকে মুক্তি দিয়ে দিল। যে রিতম ভালোবাসে না রিমিকে, রিমিও ভালোবাসতো, এখন ভালোবাসে না, সুতরাং এই সম্পর্ক আর টিকিয়ে রেখে কাজ নেই। তাই রিমির ডিসিশান না নিয়ে আজকে কাকিমা নিতান্তই নিজের ডিসিশান মা হিসেবে নিয়ে নিয়েছে। আর জামাইয়ের জামাইয়ের যে ভালোবাসা, বলতো জামাইকে প্রচুর ভালোবাসে, ছেলের মতো ভালোবাসে, সেই ভালোবাসা থেকে, ভালোবাসার তরফ থেকে আজকে ছেলের জন্মদিনে শাশুড়ি মায়ের, মানে ছেলে মানে ওই তো, মানে জামাইয়ের ছেলে দুটোই তো, উনি তো বলতো আমার ছেলে, উনি আর ওর ছেলে, সেই হিসেবে বললাম। তো আজকে দারুণ দুর্দান্ত একটা গিফট দিয়ে দিল প্রীতমকে। ওহ, সত্যি কথা বলতে কি আমি জানি না, প্রীতম যদি ভালো না বেসে থাকে অবশ্যই খুশি হবে, আর খুশি হওয়াই স্বাভাবিক। সত্যি কথা বলতে কি, বিশ্বাস করো, খারাপ লাগা আছে, সবাই চেয়েছিল যে মেয়েটা আবার সংসার করুক, ঘর করুক, কিন্তু সত্যি কথা বলবো আমি কিন্তু খুশি হয়েছি। যদি এই ডিসিশানটা সত্যি মিথ্যে আমি কিছুই জানি না, উনি যখন বলেছেন নিশ্চয়ই ভেবে চিনতেই বলেছেন। আবার ওদের তো মুডের ব্যাপার থাকে, সকাল বিকেল রাত্রিবেলা সব মুড চেঞ্জ হয়, কেন সারা রাত্রি ভেবে এই ডিসিশানটা নিয়েছে, আবার দিনটা সারাদিন যাবে, তারপর রাতে আরেক ডিসিশান নিতে পারে। তো আমি এখনও মেবি না, কিন্তু উনি কিন্তু ডিক্লারেশন দিয়েছে, বা উনি কিন্তু পুরো কোর্ট কাচারি পুলিশের যা যা নিয়ম প্রসেস সেটা কিন্তু অবশ্যই সবাইকে জানিয়ে দিয়েছে। তাই এই নিয়ে আর কেউ কথা বাড়াবে না, ঠিক আছে। আর চিঙ্কি কাকিমা দারুণ গিফট দিয়েছে, মানে একদম সেরা গিফট, যেটা আমার নজরে দেখা নেই এখন অবধি, বিরল, সেই গিফটটা পিঙ্কি কাকিমা তার জামাইকে দিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে কি এটা মনে হয় দরকারও ছিল, এই মুক্তিটা সবারই সবার জন্য দরকার ছিল, সবার ভালো হলো যদি এটা হয়ে থাকে বা এটা এটা এই ডিসিশানটা চিঙ্কি কাকিমা নিয়ে থাকে, তাহলে আমি বলবো আমার তরফ থেকে, মানে আমার দিক থেকে একদম ঠিক। কারণ এরকম ঘিচিমিচি কিচি করে কোনোদিন সংসার হয় না। আর এই কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করে ভিউয়ার্সদের কিছু সাপোর্টার্স রয়েছে, যাদের এই কথাবার্তা নেগেটিভ পজিটিভ মানুষ নিয়ে তারা কোনোদিন বাঁচতে পারতো না। সুতরাং নতুন কেরিয়ার শুরু করুক, নতুনভাবে চলুক, সেটা কাট আপ করে একটা জায়গা থেকে আর একটা জায়গায়। যেমন দেখো আজকে দিশানির লাইফটা কেমনভাবে সেট হয়ে গেছে, কেমন একটা ভালো একটা উজ্জ্বল ভবিষ্যৎ। যে যাই বলুক ফাইনালি সে পুরো প্রমাণ করে দিয়েছে যে সত্যি কথা বলতে কি সে কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকলেও কখনো মানে মানে এখন আজকে ডেটে যেটা বোঝা যায় যে সে নতুন করেও বাঁচতে চেয়েছিল। তো আমার মনে হয় যে যদি ডিসিশানটা নিয়ে থাকে তাহলে বেস্ট ডিসিশন, যে যার মতো করে যে যার মতো লাইফ ডিল করুক, কেউ কাউকে বলবে না, কেউ কারোর নিয়ে আর লাইভ টেলিকাস্ট এটা সেটা করবে না। তবে হ্যাঁ কাকিমা, আমাদের পেটের ভাতটা মারা গেল, আমরা এবার কি খাবো?
তুমি তো এবার খাবার ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, এই যে আমার ঝিমি এখানে যাচ্ছে, এই যে ঝিমির এই হলো, এই যে ঝিমি এত সুন্দর, এই যে ঝিমি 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 করে এত কিছু বলতে, আর আমরা সেই ইয়ের মতো করে কুড়িয়ে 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 খেতাম। এবার আমরা কি করবো কাকিমা, এটাও আমি চিন্তায় আছি, বুঝতে পেরেছো? আচ্ছা বলো, তাহলে তোমার কি মানে তুমি কি নতুন জামাই ঠিক করে রেখেছো? আমাদের কিন্তু অবশ্যই জানিও, যদিও বা তোমাদের এটা কাজ জানানোর। তবে আমার কিন্তু কিছুটা আবার সংশয় আছে কাকিমার ওপরে, না মানে বিশ্বাসটা নেই। কারণ হচ্ছে কাকিমা কিন্তু মেয়ের ডিসিশান নিয়ে কথা বলেনি, এবার মেয়ের আর এক ডিসিশান হতে পারে, তারপর আবার কাকিমা ঘুরে গিয়ে এসে বলবে দেখো ভাই আমি তো বলেছিলাম, আমি তো সবসময় চেয়েছিলাম যে না এটা হয়ে যাক, কিন্তু মেয়ের পাগলামো দেখে আমি আবার সরে আসলাম। তাই কাকিমা যতই ডিক্লেয়ার করুক, কাকিমা যতই সবাইকে প্রচার করুক যে আবার মানে ডিভোর্সটা দিয়ে দেওয়ার জন্যে, মানে ডিভোর্স দিয়ে দিচ্ছে রিমি, রিমি প্রীতমকে এক কথায় ডিভোর্স দিয়ে দিচ্ছে, সেখানে কোনো আর না হ্যাঁ থাকবে না। উপরন্ত রিতম যেন সমস্ত তার মালপত্র সব রেডি করে রাখে, যদি আইনি ব্যবস্থায় যেতে চায় তাহলে আইনের মতো করে জিনিসগুলো বেরিয়ে আসবে, আর যদি এমনি মিউচুয়ালভাবে হয় তাহলে তেমনিভাবেই উনি আর কোনো পয়সা খরচা করতে চায় না, যেখানে সম্পর্ক নেই সেখানে উনি আর পয়সা খরচা করবে না, ঠিকই আছে, ঠিকই আছে। কিন্তু কাকিমা আজকে আমি বলতে আসলাম ঠিকই, কিন্তু হ্যাঁ এটা আমি বলেছিলাম যে তিনটে বাচ্চা তিনটে দিকে যদি যায় তাহলে ভালো থাকবে, কিন্তু তার সাথে কিন্তু এটাও তোমাকে মাথায় রাখতে হবে যে তোমার এই কথা যেন কথাই থাকে, যেন কথা থেকে আর ওই যে ছ্যাতার মাথা না হয়ে যায় আর কি, ঠিক আছে? তো তুমি কিন্তু এটাতে ডিটারমাইন্ড থেকো যদি তুমি তোমার মেয়ের ভালো চাও। আর সত্যি কথা বলতে কি অনেকেই চায়, কেননা ছেলেটা যা সাফার করছে সেটা তোমার মেয়ের কারণে হোক, আজকে ডেটে দাঁড়িয়ে তোমার মেয়ে যা শুরু করেছে, আর এটা হবারই ছিল, আমিও বলেছিলাম, বা এটা আমি কেন সবাই কিন্তু, এটা কিন্তু ভিউয়ার্সদের কোনো ভুল নেই জায়গাটা, যেখানে থেকে ভিউয়ার্সরা সবাই কিন্তু বলেছিল যে এই মেয়ে সংসার করতে পারবে না ফাইনালি। কিন্তু সত্যি কথা বলতে কি, আর আমি বলেছিলাম যে এই ঘর কোনোদিনই হবে না, এটাই ডিফারেন্স, কিন্তু ফাইনালি এটাই হলো, এটাই হলো। কাকিমা কিন্তু সবাইকে জানিয়ে দিল আইনি প্রসেস থেকে রিতম কি করে একসেপ্ট করবে সেটা রিতমের ব্যাপার। রিতম যেখানেই থাকুক, রিতম এই যদি এই ভিডিওটা দেখে থাকে তো অবশ্যই রিতম যেন আনসারটা কাকিমাকে দিয়ে দেয় যে এই যে গিফট আজকে বিয়ের দিনে, সরি বার্থডে দিনে তাকে যে দেওয়া হয়েছে সেটা ও যেন একসেপ্ট করে আর সেটাতে রেসপন্স করে, এটাও কাকিমার আবেদন। তো রিতম তুই যেখানেই থাকিস ভাই, যেখানেই যেভাবে থাকিস, তুই যেটা চাস সেটা একসেপ্ট করে নিস বা রিপ্লাই দিয়ে দিস তোর শাশুড়ি মাকে, মানে এক্স শাশুড়ি মাকে, যে এখন সেটাই হচ্ছে। আমি জানি অনেক ভিডিও নেমে যাবে, সেটা বড় কথা না। তো তার আগে আমি যেটা বলবো যে জলদি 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 সবাই আমার চ্যানেলটার কে চ্যানেলটাকে অবশ্যই ভবিষ্যৎবাণী জানার জন্যে যদি কেউ চাও যে তাদের ভবিষ্যৎবাণী তোমরা জানবে, তাহলে দয়া করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করে ফেলো। নোটিফিকেশানসের জন্য অবশ্যই বেল বেল আইকনটা প্রেস করবে। আর আমি ঠিক বললাম বা ঠিক বলেছিলাম কি ঠিক বলিনি, এগুলোর জন্যে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে গাইজ। তো চলো আজকে এই ছোট্ট একটা আপডেট দিয়ে দিলাম, বেশি কথা বললাম না, কারণ যে যে কথাগুলো বললো তার কয়েকটা কথা প্রতি উত্তর দিলাম। কিন্তু এখন দেখা যাক যে কাকিমার কথাটা কি শুধু কাকিমার মধ্যেই ছিল, কাকিমা সেটা জামাইকে শুধু গিফটটা দিল, এবার সেটা মেয়ে কতটা অ্যাকসেপ্ট করবে সেটা মেয়ে জানে, আবার কাকিমা কতবার পাল্টি পাল্টি খেয়ে যাবে সেটা কাকিমা জানে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কাকিমার পাল্টি খাওয়াটার জন্য অপেক্ষা করছি, আর কাকিমার সঠিক ডিসিশানের জন্য, মানে দুটো জিনিস আমরা অপেক্ষা করতে পারি, এক হচ্ছে সঠিক ডিসিশান যেটা ফাইনাল ডেস্টিনেশন আর কি যেটা বলে আর কি, সেটার জন্য আমরা অপেক্ষা করছি। আর একটা অপেক্ষা করবো হচ্ছে ঝিমির কি রিপ্লাই আসে, সেটাও কিন্তু গল্পের মোড় ঘুরে যেতে পারে। তো তার জন্যে দেখতে হবে আমার চ্যানেল, ঠিক আছে? ভবিষ্যৎবাণী দেখা জানার জন্যে আমার চ্যানেলে চোখ রেখো। টাটা।